রাব্বুল আলামিন সূরাতুল আ'লাতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে ব্যক্তি তার হৃদয়কে পবিত্র করল, রবের নামে জিকির করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো। আল্লাহ পাক বলেন আমার সে বান্দা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে গেল। তো সফলতার জন্য আল্লাহ তাআলা কয়টা কাজ দিয়েছেন? কথা বুঝেন না? কদ আফলাহা মান তাযাক্কা, যে তার হৃদয়কে পবিত্র করলো, ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তার রবের নামে জিকির করলো, ফাসাল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, আল্লাহ বলেন আমার সে বান্দা সফল হয়ে গেল। মাত্র তিনটা কাজ। কয়টা? আমরা কি সফলতা চাই? আপনাদের মধ্যে গরম লাগতেছে? আমার তো লাগতেছে না। ফ্যান দেওয়া যাবে না, ওইটা আরো সমস্যা। আমরা আল্লাহর কাছে কুদরতি বাতাস চাই। বলেন আল্লাহুম্মা আরসিল ইলাইনা রিহার রাহমা, আল্লাহুম্মা আরসিল ইলাইনা রিহার রাহমা, আল্লাহুম্মা আরসিল ইলাইনা রিহার রাহমা, তাকাব্বাল দুআনা বিহাক্কি নবিকা ওয়া নবিল আম্বিয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাব্বাল আলামিন। সফলতার জন্য আল্লাহ কয়টা কাজ দিয়েছেন? প্রথম হচ্ছে হৃদয়কে পবিত্র করতে হবে, রবের নামে জিকির করতে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলবেন। আমরা সফলতা চাই সবাই। আরে ভাই, মানুষ তো মানুষ। এই বেটা ডিব্বা বন্ধ কর, মাইক চালা, জাহেল কোথাকার, গবেট মূর্খ কোথাকার। গানের আসরে যে ঠিক মতো মাইক চালায়, ওয়াজে আসলে ডিস্টার্ব করে। আচ্ছা মতো বাঁশে বেঁধে পিটাই দিবেন, সব ঠিক হয়ে যাবে। আমি আসার আগে মাইক ঠিক ছিল, আমি আসলে নষ্ট হবে কেন? প্রশ্ন তো এটাই। এখন ডিব্বা আনছে, ডিব্বা, ডিব্বায় কি আমার চলে? আমার লাগবে হরেন। আপনারা আমার দিকে মনোযোগ দেন। এরপর যারা দাঁড়ায় আছেন, আপনাদেরকে বসানোর মতো কোনো সবক আমার কাছে নাই। আমি বলছি হিন্দু আর মুসলিম ছাড়া মুসলিমরা বসেন।
একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না। আর স্বেচ্ছাসেবকদেরকে বলবো, ডানে বামে আশেপাশে বাচ্চাদের আওয়াজগুলো বন্ধ করো। আমরা তো সময় কম, বেশি সময় কম কথা শুনবো না, কম সময়ে বেশি কথা শুনবো। সফলতা চান? প্রত্যেকটা মানুষ কি চায়? কৃষিজীবী চায় কৃষিকাজে সফলতা, কত জলদি বাম্পার ফলন হবে। ব্যবসায়ী চায় ব্যবসায় সফলতা, কম পুঁজি আঙ্গুল ফুলে কলা গাছ কেমনে হওয়া যায়। রাজনীতিবিদ চায় রাজনীতিতে সফলতা। মানুষ তো মানুষ, আল্লাহর সৃষ্টি জগতে ক্ষুদ্র প্রাণীগুলো তো সফলতা চায়, চায় না? দেখেন একটা বিড়াল গাছে উঠতে চায়, একবার পারে না, চেষ্টা করে দশ বার। একটা বাবুই পাখি কত সুন্দর ঘর বানায়, সে কি তার কাছে সফল না? বাবুই পাখির ঘর দেখছেন? সুবহানাল্লাহ, কি চমৎকার ঘর বানায়। ঝড় তুফানে মানুষের ঘরে চাল উড়ে যায়, বাবুই পাখির ডিমটাও ভাঙ্গে না, সে তার কাজে সফল। ক্ষুদ্র একটি মৌমাছির দিকে তাকান, বাহারি রঙের ফুল থেকে কত সুন্দর মধু সঞ্চয় করে মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ খাদ্য বানায় দেয়। তামাম দুনিয়ার বিজ্ঞানীদেরকে এক জায়গায় আনলো, মৌমাছির মতো এক ফোঁটা মধু ফ্যাক্টরিতে বানাতে পারবে নাকি? তা মৌমাছি তার কাজে সফল। মানুষ তার সফল মাখলুকাত, সে তো সফলতা চাইবেই। কিন্তু অধিক সংখ্যক মানুষ চারটা জায়গায় সফলতা খুঁজে। কটা জায়গায়? মানি, পয়সা, মাসাল, পেশি শক্তি, ম্যান্ডেট, জনসমর্থন। এই যে যারা এমপি মন্ত্রী হইতে চায়। চার নাম্বার হচ্ছে মিডিয়া, ভাইরাল হওয়া। কয় জায়গায় খোঁজে? মানি, মাসাল, ম্যান্ডেট, মিডিয়া। কিন্তু আমরা দেখতে পাই এগুলো যারা পায় আসলে তারা সফল না। আমরা তো পনেরো বছর দেখছি এই মানুষগুলো যারা এত সফল দেখাইছে নিজেদের, আগে পুলিশ পিছে পুলিশ, গাড়িতে পতাকা, স্যালুট, আর ওই মানুষগুলোকে ওই পুলিশই হাত করা দিয়া চোরের মতো বাইন্দা প্রিজন ভ্যানে আদালতে নেয়। এটা কি সফলতা না ব্যর্থতা? অধিকাংশ মানুষ জানে না সফলতা কোন পথে, সফলতা কোন মতে। এই পথ দেখায় দিছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা।
ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার বীর্য এবং মায়ের বীর্যের মিশ্রণ থেকে। অতঃপর মানুষকে আমি চক্ষুষ্মান করেছি, শ্রবণ শক্তি দিয়েছি, তারপর তারে পথ দেখায় দিছি, কোনটা হেদায়েতের পথ, সফলতার পথ, আর কোনটা গুমরাহির পথ, ব্যর্থতার পথ। হয় মানুষ সফলতার পথ গ্রহণ করে কৃতজ্ঞ বান্দা হবে, নতুবা ব্যর্থতার পথ গুমরাহিকে গ্রহণ করে না শুকুর গুজার বান্দা হবে। তাহলে দুনিয়ার সফলতা ও পরকালের মুক্তির জন্য পাথেয় খুঁজতে হবে কোথায়? সেই কোরআন কারীম সূরাতুল আলাতে আল্লাহ তাআলা আমাদের সফলতার কথা বলেন। আল্লাহ পাক বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল সেই যে তার হৃদয়কে পবিত্র করলো, ওয়া যাকারা ইসমা রাব্বি, রবের নামে জিকির করলো, ফাসাল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো। এখন ব্যাখ্যা, হৃদয় পবিত্র করার অর্থ কি তা বুঝতে হবে। আমরা দেখি কথায় কথায় আমরা বলি লোকটা হিন্দু হলে কি হবে, মনটা ভালো। আরে ভাই, যার ঈমান নাই তার মন আবার ভালো হয় কেমন? কথা বলেন। আবার আমরা বলে থাকি ভদ্রলোক হিন্দু কিন্তু সত্যবাদী। নওয়াজুবিল্লাহ, কোন কাফের মুশরিক কখনো সত্যবাদী হতে পারে না। বলা যেতে পারে কোনো অমুসলিমের বক্তব্য শুনে তার এই কথাটা সত্য, কিন্তু সত্যবাদী বলার সুযোগ, ঈমান আনা ছাড়া সত্যবাদী হবার কোনো সুযোগ নাই। এখন কদ আফলাহা মান তাযাক্কা, হৃদয়কে পবিত্র করার অর্থটা আমাদের বুঝতে হবে। এই ব্যাপারে আমি বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের স্টেটমেন্ট আপনাদেরকে শোনাচ্ছি। কোরআন কারীমের ব্যাখ্যার ক্ষেত্রে মন গড়া কোনো কথা, অবশ্য বাংলাদেশে এটা চলে, কথা বলেন, বাংলাদেশে এটা লেখা থাকে বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, শোনা যায় তাফসীর একদিক বক্তা একদিক, অথচ আল্লাহর কোরআন সামনে রেখে কোরআনের আয়াত পড়ে ব্যাখ্যার নামে মন গড়া অপব্যাখ্যা করা হারাম, আর কতক ক্ষেত্রে কুফরি। বাংলাদেশে অধিকাংশ বক্তাই এই নোংরা কাজ করে যাচ্ছে। আরে ভাই, এটা হেলিকপ্টার আসে না, এটা ড্রোন, আমার দিকে তাকাও।
কি বলতেছি শুনুন, বুঝুন? আলহামদুলিল্লাহ, তাইলেই তো চলবে। সম্মানিত সুধী, তাহলে হৃদয় পবিত্র করার অর্থ কি? আমরা তিনজন মুফাসসিরের বক্তব্য শুনব, প্রস্তুত আছেন? বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি আয়াতের ব্যাখ্যা করতে যে লেখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহারা কলবাহু বিল ঈমান। নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো ঈমানের নূর দিয়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান অন্তরে আসলেই ঈমান পবিত্র, আর অন্তরে ঈমান না থাকলে, ঈমান অন্তরে আসলেই অন্তর পবিত্র, আর অন্তরে ঈমান না থাকলে অন্তর জোরে কইন, আরো জোরে কইন। আপনাদের ভাষায় কথা বলে রাগ করেন না খুশি হন? আলহামদুলিল্লাহ। বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি তাফসীরুল কোরআনিল আযীমের মধ্যে ব্যাখ্যা করতে যে লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে এবং বাকি বাতিল আকীদা থেকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে হৃদয় পবিত্র হয় ঈমান থাকলে, আর ঈমান না থাকলে হৃদয় পবিত্র। বিশ্ববরেণ্য কয়জন এটা শুনছেন? বুঝতেছেন তো? মনোযোগ আছে তো? বিশ্ববরেণ্য আর একজন মুফাসসির আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসীরুল কোরআন তাফসীর মাফাতিহুল গায়বের মধ্যে এই আয়াতের তাফসীরে লেখেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা। আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলবে, ঈমান আনার মাধ্যমে হৃদয় থেকে শিরক কুফর আর বাতিল আকীদাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া। হইল না? পুরুষের কণ্ঠে বলি সুবহানাল্লাহ। কি করবেন না, এই যে বাতাস আসছে, বসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের বাতাসও দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। পর্দাটা সরাই দিলেই হবে।
সম্মানিত সুধী, আধা ঘন্টা কিন্তু চলে গেছে, টের পাইছেন? কথা বলেন, টের পাবেন কেমন? আল্লাহর কোরআন তো খুব মজার জিনিস, সুবহানাল্লাহ। আর আধা ঘন্টা আছি, আর ডিস্টার্ব করবেন না। মাইক দেড় ব্যাটারি নিয়ে চলতে হবে, কি বলেন? আর মাইকম্যানকে বলবেন ওরে না মারলেও টাকা কম দিবেন, আর মাইকটা বলবেন জাদু করে পাঠাই দিতে। আগামী প্রজন্ম দেখবে যে সরাইলে একটা মাইক আছিল। কি বলেন আপনারা? সম্মানিত সুধী, তো বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য এই আয়াতের ব্যাখ্যা দেখলাম একই রকম। ঈমান আনলে হৃদয় পবিত্র, ঈমান না আনলে হৃদয় মনে রাখবেন, আবারও বলছি মনে রাখবেন এবং লিখে রাখবেন, খাতায় কলমে নয়, মনের পাতায়। সেটা হচ্ছে যার হৃদয় পবিত্র সে পবিত্র, যার হৃদয় অপবিত্র সে অপবিত্র। কথা বুঝতে পারছেন? হৃদয়টাই তো আসল, অন্তরটা কি? আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি সহিহুল বুখারী কিতাবুল ঈমানে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু।